জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে এসেছি প্রিয় ভাই বোন তোমাদের কাছে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আজ আমি বাক্য বলবো গালাতীয় 2 অধ্যায় 20 পদে, আমাদের যুদ্ধাস্ত্র বিশ্বাসের ঢাল, পরিত্রাণের শিরস্ত্রাণ এবং আত্মার খড়গ। বিজয়ী বিশ্বাসী বিশ্বাসের ঢাল। আমাদের যুদ্ধ কাদের সঙ্গে প্রিয় ভাই বোন? আমাদের যুদ্ধ হলো আমাদের পাপ শয়তানের সঙ্গে। তাহলে আমাদের পাপ, যে আমরা পাপ করি, এইগুলো শয়তান আমাদের মধ্যে যোগানদাতাগিরি যোগান দেয়। তাহলে আমাদের বিশ্বাস যদি করতে পারি, তাহলে শয়তান আমাদের কিছু করতে পারবে না। তাহলে আমরা কি বিশ্বাস? যে আমরা যিশুর ভাই বোন, ঈশ্বরের সন্তান, যিশু আমাদের জন্য মৃত্যুবরণ করেছে, যিশু আমাদের জন্য রক্ত ঝরিয়েছে, আর যিশুই একমাত্র সত্য জীবনের পথ, যিশুই সর্বশক্তিমান, যিশুই আমাদের জীবনের জীবন। তাই আমাদের এই যিশুর পথে এলে শয়তান বাধা দেয়, আর সেই জন্য আমাদের এই শয়তান যাতে না বাধা দিতে পারে, না আমাদের থামিয়ে দিতে পারে, না ফেলে দিতে পারে, না দমন করতে পারে, সেই জন্য আমরা যিশুর ওপর আমাদের হৃদয়, মন, প্রাণ, জীবন সঁপে দিতে হবে। যিশুর ওপর নির্ভর করতে হবে, বিশ্বাস করতে হবে, আমাদের বিশ্বাসের ঢাল রাখতে হবে। যেমন প্রিয় ভাই বোনেরা, একটা ঘর বাঁধতে গেলে বনেতকে মজবুত করতে হয়, তবে সেই ঘর পড়ে না। আর বনেত যদি টলবলে হয়, ঘর পড়ে যাবে অল্পতেই। তাই আমাদের বিশ্বাস যদি সেরকম মজবুত না করি, তাহলে এ বলবে জানিস ও ঠিক নয়, ও ভণ্ড, ও বলবে ও খ্রিস্টান, এরকম নানান রকম লোক বলবে, আর তাদের কথা শুনে আমরা সরে যাব। হয়তো সংসারে অভাব অনটন, সংসারের লোক হয়তো পছন্দ করে না, এইরকম নানান সমস্যায় আমরা সরে যাব। কিন্তু যদি বিশ্বাসের ওপর ভিত গাঁথি, যে যাই পারে বলুক, কিন্তু আমি সরব না, নুংব না, পড়ব না। আর যে যত যাই পারে করুক, বিশ্বাসের শক্তি আমাদের মধ্যে থাকলে তাহলে কোনো শয়তানও আমাদের কিছু করতে পারবে না। তাহলে পরিত্রাণের শিরস্ত্রাণ আমাদের সম্পূর্ণ ঈশ্বরের ওপর, যিশুর ওপরে নির্ভর করতে হবে। কি বাক্যের দ্বারা, আত্মার খড়গ মানে বাক্য, ঈশ্বরের বাক্য। তাহলে বাক্যের দ্বারাই আমরা যখন ঠিক থাকবো, আর তাহলে তখন আমরা শয়তানের ওপর কর্তৃত্ব করবো এবং শয়তান আমাদের জীবন থেকে পালাবে, আমাদের বিজয় লাভ করব। প্রিয় ভাই বোন, আমরা যখন নিজেকে শয়তানের পরাজিত করে বিজয় লাভ করব, তখন ঈশ্বরকে বিজয় করা। আর যখন শয়তানের কাছে আমরা কিন্তু কুন্তু হই, শয়তানের কাছে আমরা কাঁদি, ভয় পাই, এই সমস্ত হলে শয়তানের কাছে আমাদের পরাজিত। যখন আমরা শয়তানের কাছে পরাজিত হই তখন ঈশ্বরকে পরাজিত করা। কিন্তু ঈশ্বর আমাদেরকে পরাজিত করার জন্য সৃষ্টি করেননি। তিনি ঈশ্বর, তার পুত্র আমরা। তাহলে তিনি কারোর দিকে ভয় করে না বা তার দিকে সবাই ভয় পায়। তাহলে আমরা তার সন্তান হয়ে কেন? তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তাহলে আমরাও রাজাদের রাজপুত্র, রাজকন্যা, তাহলে আমরাও ভয় পাবো না। আমাদের পিতা স্বর্গের রাজা, তাহলে আমরা ভয় পাবো কেন? তাহলে আমরা অবশ্যই যিশুর নাম নিয়ে শয়তানকে পরাজিত করে আমরা বিজয় লাভ করব, আর ঈশ্বর খুশি হবে, ঈশ্বরকেও বিজয় লাভ করা। তাহলে এইগুলো সব কিছু সম্ভব হবে আমাদের বিশ্বাসের ঢালে থাকতে হবে। তাহলে দেখো, শত্রুর সঙ্গে সংগ্রাম এবং তাকে প্রতিরোধ করতে গিয়ে বহু খ্রিস্ট বিশ্বাসী নিজের বিশ্বাসের উপর নির্ভর করে। প্রিয় ভাই বোন, যখন আমরা এই শত্রু শয়তানের সঙ্গে লড়াই করব নিজেদেরকে রক্ষা করার জন্য, তাহলে আমরা নিজের ক্ষমতায় আমরা যুদ্ধে জয়ী হতে পারবো না। কারণ আমরা শয়তান এই জগতের অধিপতি, আর আমরাও কিন্তু এই জগতে শয়তানের দাস হয়ে থাকব। তাহলে আমরা নিজেদের ক্ষমতায় কোনো দিন পারবো না শয়তানের কে পরাজিত করতে। যতক্ষণ না আমরা প্রভু যিশু ওপরে নির্ভর করব, প্রভু যিশুর ওপর বিশ্বাস করব এবং প্রভু যিশুর বাক্যকে আমরা গ্রহণ করব, প্রয়োগ করব, ততক্ষণ কিন্তু আমরা শয়তানের কাছে পরাজিত হব। তাই বহু খ্রিস্ট বিশ্বাসী আজকে নিজেরা যে প্রকৃতির শক্তি নিয়ে শয়তানের সঙ্গে লড়াই করে, তাই তারা পরাজিত শয়তানের কাছে। এই জন্যই তারা দুর্বল হয়ে যায়। ঈশ্বর প্রদত্ত যীশু খ্রিস্টের বিশ্বাসই আমাদের বিজয় সৈনিক করে তোলে। তাহলে ঈশ্বরের বাক্য আমাদের বিশ্বাসের দ্বারাই আমাদের বিজয় লাভ করি আমরা। তাহলে মানুষের ক্ষমতা অল্প, সীমিত, মানুষের ক্ষমতা নেই, একটা পোলট্রির মুরগির মতো আমাদের কোনো ক্ষমতা নেই। মানুষ তার অধপতিত মানবিক প্রকৃতি দিয়ে পরিত্রাণের জন্য প্রয়োজনীয় বিশ্বাস উৎপাদন করতে পারে না। তাহলে বিশ্বাস ঈশ্বরের দান। তাহলে প্রকৃতির কোনো কিছু দিয়ে ঈশ্বরকে বিশ্বাস করা যায় না, অনুভব করা যায় না, বোঝা যায় না। বিশ্বাস ঈশ্বরকে বুঝতে গেলে, চিনতে গেলে নিজের অন্তরে বিশ্বাস রাখতে হবে, তবে বোঝা যায় ঈশ্বরকে। খ্রিস্টকে যারা ঈশ্বর পুত্র রূপে স্বীকার করে, যারা তাদের ইচ্ছাকে তার কাছে সমর্পণ করেছে, তাদেরই হৃদয়ে এই বিশ্বাস সঞ্চারিত হয়েছে। তার দয়ার গুণেই তোমরা খ্রিস্টের উপর বিশ্বাস করে মুক্তি পেয়েছ। আর সেই বিশ্বাস তোমাদের নিজেদের মধ্যে থেকে উৎপন্ন হয়নি, কিন্তু তা ঈশ্বরেরই দান, ঈশ্বর থেকেই উৎপন্ন হয়েছে। আর ঈশ্বর তোমাদের মনোনীত করেছে যুদ্ধে জয় করার, বিজয় লাভ করার জন্য, পরাজিত করার জন্য না। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছে নিজের হাতে, তার প্রেম দিয়ে, তার শ্বাস দিয়ে, তার আত্মা দিয়ে, মন প্রাণ দিয়ে যখন মানুষকে সৃষ্টি করেছেন, শয়তানের কাছে নিচু হওয়ার জন্য না, শয়তানের কাছে পরাজিত করার জন্য না, শয়তানকে বরং উল্টে যিশুর নামে শয়তানকে পরাজিত করার জন্যই ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছে। তাহলে বিশ্বাস এক অতি প্রাকৃতিক শক্তি, বিশ্বাস এক অতি প্রাকৃত শক্তি। লিখিত বাক্যের শ্রবণ, জীবন্ত বাক্য যীশু খ্রিস্টকে জীবনে গ্রহণের মধ্য দিয়ে বহু মানুষের হৃদয়ে তা উৎপাদিত হয়। তাহলে এই যে বাক্য শুনে প্রিয় ভাই বোন, তোমাদের জীবনে শুনে আর এই জীবন্ত বাক্য তোমাদের মধ্যে তা যারা গ্রহণ করে আর তারাই হৃদয়ে শক্তিশালী হয়, তারাই বিশ্বাস করে, তারাই জয়ী হয়, তারাই শক্তিশালী হয়, তারাই জয়ী হয়। যিশু এবং তার বাক্যকে বিচ্ছিন্ন করা যায় না। যিশুই বাক্য, যিশু আর বাক্যকে আলাদা করা যায় না, যিশুই বাক্য। কেউ যখন শ্রবণ করে বাক্যকে, তার অন্তরে গ্রহণ করে, সে লাভ করে বিশ্বাস। তাই বিশ্বাস শ্রবণ থেকে এবং শ্রবণ খ্রিস্টের বাক্যের দ্বারা হয়। এটা দেখতে পাবো আমরা রোমীয় 10 অধ্যায় 17 পদে। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর তোমরা আমার পাশে থেকো প্রিয় ভাই বোন। সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করে। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু।